ডোনাল্ড ট্রাম্পের আল্টিমেটামকে পাত্তাই দিচ্ছেন না ভ্লাদিমির পুতিন। যুদ্ধবিরতিতে মার্কিন প্রেসিডেন্টের বেঁধে দেওয়া সময়সীমার তোয়াক্কা না করে ইউক্রেনে অভিযান আরও জোরদার করেছেন রুশ প্রেসিডেন্ট। রুশ বাহিনী দখল করছে নতুন নতুন এলাকা। পুতিন অবশ্য কিয়েভের সাথে শান্তি আলোচনা নিয়ে আশাবাদী, তবে দখলকৃত এলাকা থেকে সরে আসতে মোটেও রাজি নন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ইউক্রেনের সাথে যুদ্ধবিরতিতে রাশিয়াকে শুরুতে পঞ্চাশ দিনের ডেডলাইন দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় কোনো প্রতিক্রিয়াই জানাননি রুশ প্রেসিডেন্ট। গত সপ্তাহে সময়সীমা কমিয়ে দশ বারো দিনের মধ্যে যুদ্ধবন্ধের আলটিমেটাম দেওয়া হয় পুতিনকে। এবারও অবশ্য থোড়াই কেয়ার করছেন তিনি। বরং ফ্রন্টলাইনে আরও সক্রিয় রুশ সেনারা। দুদিন আগেই কিয়েভে বড় পরিসরে হামলা চালিয়েছে রাশিয়া, যাতে এক বছরের মধ্যে একদিনে সর্বোচ্চ প্রাণহানি আর ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় ইউক্রেনের রাজধানী। এমন আচরণে ক্ষুব্ধ ট্রাম্প Bullshit বলে গালি দিয়ে বসেন পুতিনকে।
Russians are dying, Ukrainians are dying. Uh, you know, the United States isn't really involved in that war.
ইউক্রেনের রুশ অভিযানকে চরম বিরক্তিকর আখ্যা দেন।
It shouldn't be. And by the way, I made a deal with NATO where I think it's disgusting. Russia, I think it's disgusting what they're doing.
Putin অবশ্য দাবি করছেন ইউক্রেনের সাথে শান্তি আলোচনার বিষয়ে আশাবাদী তিনি। ট্রাম্পের নাম উচ্চারণ না করলেও তাকে উদ্দেশ্য করেই বলেন, অস্বাভাবিক বা অতিরঞ্জিত প্রত্যাশার কারণেই তৈরি হয় সব হতাশা। ইস্তাম্বুলে ইউক্রেনের সাথে সাম্প্রতিক তিন দফা আলোচনার জেরে শত শত বন্দি বিনিময়ের প্রসঙ্গ মনে করিয়ে দেন তিনি।
Что касается каких-то разочарований со стороны Трампа, то не было.
আলোচনা গুরুত্বপূর্ণ এবং প্রত্যাশিত, তবে সব হতাশা তৈরি হয় অস্বাভাবিক প্রত্যাশা থেকে।
Это все разочарования, они возникают от избыточных ожиданий.
আমাদের শর্তগুলো অপরিবর্তিত, যা তাদের স্পষ্ট করেছি। আবারও বলতে চাই, দীর্ঘস্থায়ী শান্তি চাই যা রাশিয়া ইউক্রেন দুই দেশকে সন্তুষ্ট করবে, উভয় দেশের নিরাপত্তা নিশ্চিত হবে।
Общие правила. Но для того, чтобы подойти к решению путем, вести обстоятельный разговор.
যেখানে শত শত বন্দী নিজ দেশে ফিরতে পারছেন, সেখানে কিভাবে একজন মানুষ ইতিবাচক কিছু দেখতে পান না?
Не, не на публике, а это делать нужно спокойно, в тиши.
পুতিনের শর্ত, ইউক্রেনের দখলকৃত এলাকাগুলোয় রাশিয়ার মালিকানা মেনে নিলেই থামবে সংঘাত। রুশ অভিযানে একের পর এক এলাকা হারিয়ে বিপর্যস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেনস্কি। পশ্চিমাদের প্রতি রাশিয়ার ওপর আরও জোরালো নিষেধাজ্ঞার দাবি জানিয়েছেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.